আজ সকাল থেকেই আমার মন মেজাজ একদম ভালো নেই, কারণ আমার মেয়ে ভালো নেই। আমার একমাত্র মেয়ে শ্বশুর বাড়িতে এলাম, কারণ আজ তাকে নিয়ে পারিবারিকভাবে বিচার সভা বসেছে। তার শ্বশুর আমাকে ডেকে পাঠিয়েছেন। যেহেতু মেয়ের অভিভাবক বলতে আমি ছাড়া আর কেউ নেই, তাই আমি আসতে বাধ্য হলাম। শ্বশুরবাড়ির লোক কিছু বলার আগে আমি নিজে থেকে জানতে চাইলাম আমার মেয়ের অপরাধ কি। তার শাশুড়ি বেশ জোর গলায় বলতে লাগলেন, শুনুন, এর আগেও অনেকবার আপনাকে ফোন করে জানিয়েছি তার চালচলনের কথা, কিন্তু এবার তার চালচলনের মাত্রা চরমে গিয়ে পৌঁছেছে, তাই আপনাকে হাজির করতে বাধ্য হয়েছি আমরা। আমি নম্রভাবে বললাম, শুনুন, আমায় বাড়ি ফিরতে হবে, আর জরুরি কাজ আছে। শুনে মুখ কালো করে জয়ীর শাশুড়ি বলল, মেয়ের মা এমন ভাব দেখালে হয়? তির্যক এক হাসি হেসে প্রতিক্রিয়া জানালাম, কেন বলুন তো? শুধু ছেলের মায়েরাই কি কষ্ট করে সন্তানকে বড় করে তোলেন? মেয়ের মায়েদের কি কষ্ট হয় না? ছেলেকে পড়াশোনা করাতে অর্থ থেকে শুরু করে যা যা ব্যয় হয়, মেয়ের পেছনেও তো একই হয়। নাকি মেয়েকে ভূতে লালন পালন করে, আর তার জন্য অর্থের যোগান আসে অলৌকিকভাবে? তাদের পরিবারের উপস্থিত সবাই স্তব্ধ হয়ে আমার মুখের দিকে চেয়ে আছে। মনে হচ্ছে আমি যেন ভিন্ন গ্রহের মানুষ। জয়ীর শাশুড়ির ফর্সা গাল লাল হয়ে গেল। আমার দিকে চেয়ে বলল, আপনি আমার বাড়িতে এসে এত উচ্চস্বরে গলা তুলে কথা বলছেন? আপনার বাড়িতে এটা হলে মনে হয় ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিতেন। একদমই না বেয়ান, আমার বাড়ি বা ঘর হলেও সেই রকমই কথাগুলোই আমি আপনাকে বলতাম। উচিত কথা যে কোনো স্থানেই বলা যায়। পাশ থেকে তার ননদ বলল, আন্টি শুনুন, বৌদি মায়ের মুখে মুখে তর্ক করছে কাল, প্রায় এমন করে। মা বৌদির কোনো ভুল ধরে শুধরে দিতে চাইলেই বৌদি পাল্টা তর্ক শুরু করে দেয় মার সাথে। এভাবে চলতে থাকলে শেষ পর্যন্ত কি হবে আন্টি? এটাই তার অপরাধ? আমি চোখ তুলে তার ননদকে জিজ্ঞেস করলাম। পাশ থেকে তার শাশুড়ি গলার জোরে বলল, এটা কি অপরাধ নয়?
পারিবারিক শিক্ষাটা হলো আসল। আপনার স্বামী বহু বছর আগেই মারা গিয়েছেন, মেয়েকে আপনি বড় করেছেন, কিন্তু কি শিক্ষা দিয়েছেন? আপনিও কি আপনার শাশুড়ির সাথে এমন ব্যবহারই করতেন, যা দেখে দেখে আপনার মেয়ে বেয়াদব হয়েছে? আপনার মেয়েকে বলে যান আর কখনোই যেন আমার মুখে মুখে তর্ক না করে। এটা কিন্তু আমি আর বরদাস্ত করব না। এটা তার বাবার কিংবা মামার বাড়ি নয় যে তার খেয়াল খুশি মতো চলবে, এটা তার শ্বশুর বাড়ি। আমি ধীর গলায় বললাম, এটা অবশ্যই তার শ্বশুর বাড়ি, মানে তারও বাড়ি। এটা জেলখানা নয়, উপর থেকে যখন যেভাবে হুকুম করবে আর দাসীর মতো বাধ্য হয়ে মানতে হবে। এখানে তারও সমান অধিকার আছে, যে কোনো বিষয়ে সবার সাথে সে বোঝাপড়া করতেই পারে। সে বউ হয়েছে বলে তার কোনো যুক্তি বা মতকে ভুল, তর্ক, অন্যায়, অপরাধ, অসভ্যতামি হিসেবে দেখা আপনাদেরই ভুল। বাড়ির বউয়েরও সব কিছুই ভুল, আর তার সংসারের ছোট বড় সবাই যা বলবে তাই ঠিক। তিনি রুক্ষস্বরে বললেন, এখন বুঝলাম আপনার মেয়ে মুখে মুখে তর্ক করা কার কাছ থেকে শিখেছে। আমিও দমে থাকার মানুষ নই। উপস্থিত সবাইকে শুনিয়ে বললাম, গ্রামের আট দশটা মায়ের মতো আমাকে ভাবলে আপনারা ভুল করবেন। আমি একবিংশ শতাব্দীর একজন প্রগতিশীল মা। নিয়তির চাপে পড়ে আজ আমার এই অবস্থা। আমি কিন্তু অশিক্ষিত মা নই। জীবনের বহু বাঁকে বহু সংগ্রাম করে বেঁচে থেকেছি আর আমার একমাত্র মেয়েকে বড় করে তুলেছি। অন্যায়ের সাথে আপোষ করতে শেখাইনি। আমার মেয়ের নাম দিয়ে সংসারের মানুষ অভিযোগ তুললে তাদের পক্ষ নিয়ে আমি মেয়েকে দশ কথা শোনাবো না, মারধরও করব না। মাথা নিচু করে দুহাত জোড় করে মেয়ের হয়ে ক্ষমাও চাইব না, বা এমনও বলবো না এটা মেয়েদের কপাল, তাই মেনে নিতে হবে বা মানিয়ে নিতে হবে। কারণ আমি এমন শিক্ষা আমার মেয়েকে দিইনি। মায়ের মতো করে সন্তানকে পৃথিবীতে দ্বিতীয় কেউ জানেন না বা চেনেনও না। আমার মেয়ে কেমন তা আমি বেশ জানি, সব শুনেছি আমি। সে অযথা তর্ক করেনি, ভুল যুক্তিও দেয়নি। বাড়ির বড়দের সব কথা সবসময় যে ঠিক এমন বদ্ধ ধারণা থেকে মুক্ত হন। জেনে রাখুন, পরিবেশ পরিস্থিতি মানুষকে উচিত অনুচিত, মরতে আর বাঁচতে শেখায়। আমার মেয়েকে আমি নিজে একা হাতে মানুষ করেছি। সে কাছ থেকে দেখেছে তার মায়ের কষ্টের জীবন। সে পড়াশোনা করা মেয়ে, ভালো মন্দ অনুভব করার যথেষ্ট সামর্থ্য তার রয়েছে। তাই সে প্রতিবাদী হতে শিখেছে। আর আপনাদের চোখে এইসব খুবই অন্যায়। আমার মেয়েকে তার পরিবেশ এই শিক্ষাই দিয়েছে যে তুমি তোমার পরিবেশ অনুযায়ী চলবে। ভালো পরিবেশ হলে ভালো, খারাপ পরিবেশ হলে খারাপ, যাতে সবাই বুঝতে পারে তোমাকে পুতুল হিসেবে নাচানো যাবে না, মানুষ হিসেবে মূল্যায়ন করতে হবে। নিজের অবস্থান থেকে নিজের মতো করে অন্যকে বোঝার চেষ্টা করবেন না, তার অবস্থান থেকে তাকে বোঝারও মূল্যায়ন করার চেষ্টা করুন। হতে পারে তখন সে আপনাকে চমকে দেওয়ার মতোই চলবে। মেয়েকে ডেকে বললাম, আজকের পর থেকে তোর সাথে অন্যায় কিছু ঘটলে সারা জীবনের জন্য তোর মায়ের কাছে চলে আসবি। নিত্য সংঘাত আর অনাদরের জীবনের চেয়ে একা নিঃসঙ্গ জীবন শান্তি ও সম্মানের। মানুষ পৃথিবীতে শুধু ভালোবাসার জন্য বেঁচে থাকে না, বেঁচে থাকতে গেলে ভালোবাসার সাথে সাথে পর্যাপ্ত সম্মানটাও অনেক বেশি প্রয়োজন।